তনী কোথায় মেয়ে সাপ্লাই করতো এবং তনী কোথায় গিয়ে ওই যে সাকিব নামে একজন হোটেলে গিয়ে আইফোন নিছে, আমরা ওগুলো জানি। আইফোনের জন্য ওই সে হোটেলে গিয়ে শুইছে, এরকম কিন্তু আমাদের কাছে আসে। ওনার নাম হচ্ছে সাকিব। আমাদের কাছে তো হিউজ পরিমাণ ইনফরমেশন মানুষই পাঠাচ্ছে, এবং যে পাঠাইছে এটা যদি বলি তনী আজকে ঘুমাতে পারবে না যে ইনফরমেশন কে দিছে। তনী কিন্তু জানে যেটা আমাদের কে জানাইছে, যে কোন এয়ারলাইন্সের জানি নাম হচ্ছে সাকিব, হোটেলে গিয়ে হচ্ছে আইফোনের জন্য রাত কাটাইছে। এটা যদি স্ক্রিনশট দেখায় ও আজকে ঘুমাতেই পারবে না। আমরা অনেক কিছু তদন্ত এবং বিভিন্ন সাক্ষী সোর্স আমরা বলি না, শুধু খালি জাস্ট বলি যে দেখ কি অবস্থা দেখ। বর্ষা চৌধুরী তনি সেম চরিত্রের মানুষ একদম। একটা ভালো কথা বলছেন প্রজাপতি লাভার মনি, কারণ দুজনের একদম মিলে যাচ্ছে একদম এ টু জেড। আপনারা আসলে ইয়ে করেন। মিস তানিয়া লেখছে পাঙ্গাসমুখী এতদিন বলছে বাচ্চাদের জন্য বাবার প্রয়োজন, আজকে বলতেছে সারাদিন কাজ করে বাড়ি ফিরে বাথরুমে কান্না করি। আমার আসল বান্ধবী বান্ধবীর কাছে পরামর্শ নেই, আমি একটা কথা বলার লোক খুঁজে নিতে, তাই রাসেলকে রাসেল চোরাকে খুঁজে নিয়েছে। এক মুখে যে কত কথা বলে তার সেটা মিথ্যাবাদী, একটা মিথ্যুক, একটা বাটপার একটা মহিলা, কোনো কথার সাথে কোনো কিছু নাই। সে বলে দুই হাজার আঠারো সালে বিয়ে করছে, আমার কাছে তো এ টু জেড ফুটেজ আছে। সে বলে যে দুই হাজার আঠারো সালে হচ্ছে যে সাদাত রহমানকে বিয়ে করছে, আর আমরা কাজী অফিসে গিয়ে দেখলাম সে দুই হাজার উনিশ সালে বিয়ে করছে সাতাশ সেপ্টেম্বর, এবং বাচ্চা ডেলিভারি হচ্ছে। আমার কাছে কিন্তু কাগজ আছে, দেখবেন কোথাও সতেরো সতেরো তারিখে এসে আপনার ইউনাইটেড হাসপাতালে তার যে বেবি হয়, যে তার ছেলের জন্ম হয়। বিয়ে করছে সাতাশ সেপ্টেম্বর দুই হাজার উনিশ, বাচ্চা হয়েছে ইউনাইটেড হসপিটালে সতেরোই অক্টোবর আপনার হচ্ছে দুই হাজার উনিশ। বিশ দিন পর বিশ দিন পরে তার বাচ্চা হয়। ও যদি ও যদি মানুষের বাচ্চা হয়ে থাকে প্রমাণ দেখ যে এটা এটা ভুল, এগুলো না কথা বলবে না, কারণ ধরা খায় গেছে। কারণ আমরা তো প্রমাণ দিছি ও একটা মিথ্যুক, একটা বাটপার মহিলা, এবং জীবনে যা কিছু করছে সব মিথ্যা, সব ভুল। আহ রোশন লিখছে যে আন্টিকে দেখি না আজকে, আন্টি কোথায় গেছে? আহ আজকে হচ্ছে যে মা অসুস্থ, মৌ সুলতানা অসুস্থ বলছে আজকে যাবো না, আমরা আজকে একটা এমনি লাইভ করি, করে হচ্ছে যে আমরা কালকে আবার হচ্ছে যে মৌ সুলতানা আমি মিলে আসলে করবো। নাজমাল লিখছে ব্যবসা তুমি বাল ফেলাইছো, একের ভাতারের জাল টাকা জালিয়াতি করে ফুটানি দেখাও, এই কমেন্ট করেছিলাম, ডিলিট করে দিয়েছে। এটা কঠিন কমেন্ট করছেন, কারণ সহ্য করতে পারবে না তো।
বিদেশ আইলেছে ও বেশি অহংকারী হয়ে গেছে, সবাইকে ইগনোর করা দরকার, কারণ তাদের থেকে শেখার কিছু নেই নষ্টামি ছাড়া। আমার কাছে এটাই, আমার কাছে মনে হচ্ছে যে আমাদের সমাজে এরকম ও হচ্ছে নারী জাতির কলঙ্ক, এদের থেকে আমার মনে হচ্ছে সমাজের যে একটা ভালো মেসেজ দেওয়া দরকার। এরকম মহিলা বাপের বয়সে দাদার বয়সে মানুষকে বিয়ে করে তার সম্পত্তি সবকিছু হাতিয়ে নিয়ে টাকা পয়সা নিয়ে এখন বলতেছে যে কোটি টাকা লোন। আমরা বলছি না এ টু জেড, এক টাকা কোথায় খরচ করছে, এক টাকা কোথায় ট্যাক্স দিছে, কোথায় থেকে মাল কেনে, আমরা এ টু জেড দেখাবো, একদম এ টু জেড, মানে আপনাদেরকে দেখাবো, তারপরে বিচার আপনারা করবেন, তারপরে পরে বিচার দুদক করবে, আর ফরফরে বের করবো। অনেকে অনেক কমেন্ট করছেন, আজকে তাহলে এ পর্যন্তই আসলে থাকি। এটা ভালো লাগছে যে নুজাত খান আছে, তার মানে সাদাত রহমানের সাথে বিয়ের আগে তনির অবৈধ সম্পর্ক ছিল, যেহেতু বিশ দিন পর সারপ্রাইজ হয়। হান্ড্রেড পার্সেন্ট আমরা তো প্রমাণ, আমরা কাগজ দেখিয়েছি, আমরা তো চাপাবাজি করতেছি না। ওই মহিলা সে চাপাবাজি করে মানুষকে বলে যে I don't care কি হবে কি হবে, এতদিন কেন বলিসনি? বলে না আমি মাল মালের আশেপাশে কোনো কথা বলবো না, বলতে চাই না, এই হয়েছে সে হয়েছে। এটা এখন কেন বলিস, এতদিন বলিসনি কেন? এখন গোয়ায় তোর গুয়া এসে গেছে না, ধরা খাওয়া গেছস। নায়িকা মাহিয়া মাহি এবং সাবেক তথ্যমন্ত্রী মুরাদের কল রেকর্ডে যে ভাইরাল হয়েছিল সেখান থেকে বোঝা যায় এসব রাজনীতি নেতাদের মনোরঞ্জন বিগত সরকার আমলে কত সহজে কোটি কোটি টাকা কামানো গেছে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, ওদের তো টাকার অভাব ছিল না, এটা ফোন করে দিলে হ্যালো বলে দিলে একশো দুইশো কোটি টাকা ট্রান্সফার হয়ে যেত। ভাই আমরা তো হাওয়া বাতাসে সাংবাদিক হই না, আমরা তো বিষয়গুলো জানি। সামিনাকে এত ভালোবাসে, তার ভালোবাসায় এত সারা জীবন বেঁচে থাকতে চায়, তিন মাস পরে আবার প্রেম শুরু হয়ে গেছে। কোন সামিনা আসলে চিনি না আমি।
এটা ভালো বলছে। রিমি শিখা লেখছে কাপড় বিক্রি করে বিজনেস ক্লাসে এত ঘন ঘন বিদেশ যেতে পারে? ভাই আমরা তো বুঝে নিই আসলে কেন যায়, কিভাবে যায়। শোয়েবের বিবাহিত বউ থাকা অবস্থায় তার অনেকের সাথে অবৈধ সম্পর্ক ছিল, এটা তো শোয়েব নিজেই বলছে, কারণ পরকীয়া পরকীয়া ধরা পড়ছে এবং চিঠি চিঠিতে লিখছে যে সে মোর চিরবিদায়ের চিঠি, সেটা কিন্তু শোয়েবই প্রকাশ করছে। এবং শোয়েবই বলছে যে তার বউ থাকাকালীন প্রেম হয়, পরকীয়া হয়েছে যে আপনার সাদাত রহমানের সাথে। মিস তানিয়া লিখছে যে মানুষের বাচ্চা হয় দশ মাস পরে, আর তনির বাচ্চা হয় উনিশ দিন পরে, মানে কি একটা খারাপ মহিলা, এটা আপনারা বুঝে নেন। রুনা লিখছে ঠিক আছে আকাশ ভাই ভালো থাকবেন, শরীরটা ভালো না, খুব খারাপ যাচ্ছে, আল্লাহ হাফেজ। দেখেন আমি সাত দিন ধরে নিজেই ঘুমাই না, আমারও শরীর খারাপ। আমার কাছে মনে হয় যে থেমে থাকা যাবে না, প্রতিদিন কিছু না কিছু ইনফরমেশন এবং প্রতিদিন লাইভ করতে হবে। আমরা থামলে হবে কি, ওরা ভাববে মনে হয় ভয়ে মানুষকে বলবে টাকা দিচ্ছি থেমে গেছে। একশো কোটি টাকা দিলে থামবো না, কোনো ক্ষমা নাই তনির এবং বর্ষা চৌধুরীর। এই দুজনকে বললাম না, ওদের একদম লাল সুতো বার করবো, তারপরে ওদেরকে থামবো। আপনাদের প্রমাণ করে দিব সাদাত রহমানকে সে মেরে ফেলছে, আমাদের কাছে এভিডেন্স তো আছে, এবং যতগুলো ইনফরমেশন দিচ্ছি কোনটা ভুল হয়েছে, ঠিক আছে। পরকীয়ার রানী হচ্ছে যে আপনার হচ্ছে যে এই তনি এবং বর্ষা চৌধুরী। আপনাদের চ্যালেঞ্জ দিলাম, ওকে কথা বলতে বলেন, ও বলে যে কথা শুনবো না, কথা বলবো না, I I don't care. রাজপ্রসাদ করবে, রাজপ্রসাদ পরে Akash Nibir যখন মৌসুম মৌসুম যখন আসছে আর কোনো জায়গায় পাবি না। ওই তুই তো মনে কর যে এক গালা পানিতে পড়ে গেছিস, পড়ে গেছিস দেখে এখন চিল্লাস। আর সাথে লাগছে যে জি আপনি এগিয়ে যান ভাই, না আমরা তো আছি এবং আপনারা তো সাপোর্ট দিচ্ছেন। আহ শাবানা আক্তার শাবানা লাগছে এগুলো মেয়ের চরিত্র কোনোদিন ঠিক থাকে না। আহ রিমি শিখা লাগছে যারা এই মহিলাকে নিয়ে কথা বলে তারা ওর, ওর মতোই আসলে খারাপ।
আহ, নুফায়ের আহমেদ লিখছে সাদাত রহমানের ফ্যামিলি ফেস হবে না, ওদের কি জানের ভয় আছে, অন্যের সামনে আসবে না, আসবে না? হ্যাঁ আসবে অবশ্যই, ওনার সাথে কথা হয়েছে, ওনারা আসলে অনেক ইনফরমেশন দেওয়াতেই আমরা এই তনিকে আসলে ধরার সুযোগ পাইছি। আমরা বললাম না একটা বিশাল তদন্ত আছে, বড় একটা টেলিভিশন থেকে আমরা আমাদের একটা প্রতিবেদন আসবে যেখানে ইন টোটাল থাকবে তনির জীবনে যা যা করছে। আমরা কিছু ফুটেজ নিয়ে আসছি, আমরা ওগুলো আমরা আপনাদের একবারে দেবো। আমরা আসলে আহ, একটু সময় নিচ্ছি, কারণ হচ্ছে ওর মতি গতি দেখতেছি, ও আসলে মানে যে ডিসকাউন্ট দিচ্ছে ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, ও মূলত হচ্ছে যে পালানোর চেষ্টা করতেছে, যেটা আমাদের কাছে ইয়ে আসছে। আহ, সাদাত রহমানের বউকে নিয়ে আসেন একদিন, আমরা তো সাদাত রহমানের বউয়ের সাথে কথা বলছি এবং মার সাথে ইয়ে করছে, উনি খুব আহ, খুশি যে আমি ছয় বছর পরে এসে নিজ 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 উদ্যোগে এগুলো করছি এবং খুব সাধুবাদ জানাচ্ছি এবং আপনার সাথে আছেন। আপা আপনার মনে হয় শেষ।
হ্যাঁ হ্যাঁ আসছি, আমি একটু নিচে ছিলাম, সরি। হ্যাঁ বলেন।
আফসানুল লিখছে ভাই শোয়েবকে নাকি এক কোটি টাকা দিয়ে বিক্রি করে সব করে দিছে। এটা আসলে জানি না, শোয়েবের সাথে আমার কথা হয়েছে, সে তিন দিন সময় নিছে, তিন দিন পর আমার সাথে লাইভে আসবে।
আচ্ছা, আমার কথা হচ্ছে কি, সে কান্দা কাটতে আসলো, যেটা সত্যি কথা।
লাইভে আসলে তাহলে আসলে আমরা বুঝতে পারবো।
হুম, কারণ এটা আমার বাচ্চা হইলে বা আমার উপরে এত বড় ব্লাইম দিলে, হুম, আমরা তো আমাদের জায়গা জমি বিক্রি করে এসে ফাইট করতাম যদি টাকা পয়সা লাগতো, কিন্তু সে চুপ, কোনো কথা নেই।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, কোনো কথা নেই। হুম, কিছুই লাগবে না, ওনারাও লাগবে না। ওনার উনি কি কারণে চুপ সেটা তো জানি না। আবার আপনারা বলছেন দুই তিন দিন, তাহলে দুই তিন দিন পরেই লাইভে আসতো, প্রথম লাইভটা, সবকিছু যাই না শুই না, তাই না?
হ্যাঁ, হুম।
এখন মনে করেন টাকা তো আসছে।
না শোনেন, আমি আপা আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার সাথে হচ্ছে যে কথা হয়েছে, উনি শোয়েব ভাই যেটা বলছে যে আমরা ফ্যামিলির মতোই, এবং শোয়েব ভাই আমাকে সাধুবাদ জানাইছে।
হুম হুম
আমি যদি এটা শুরু না করতাম শোয়েব ভাইয়ের এই বিষয়টা সামনে আসতো না। এবং আমার হচ্ছে এরকম, আমি তো আলঘাট বান্ধেই ধরছি।
হুম
আমার কথা হচ্ছে যে আমি ধরছি মানে এর শেষ না করে আমি অন্য কোনো কাজ করবো না।
হুম
আমার কাছে কিন্তু অনেক কাজ আছে, আমি করছি না। এবং শোয়েব ভাই আমার সাথে কথা বলছে, আমার মায়ের সাথে কথা বলছে, এবং আমি বলছি শোয়েব ভাই আপনি আসেন, আমি মৌ সুলতানা, আপনি তিনজন মিলে একটা লাইভ করি।
হুম
মানুষ মানুষ হচ্ছে যে আপনার থেকে জানতে চায়। আপনি সেদিন শুধু গল্প বলে গেছেন এক ঘন্টা, আপনি কিন্তু কারো প্রশ্ন নেননি।
হুম, না
আপনি হচ্ছে যে সবার প্রশ্ন করবে, আপনাকে উত্তর দিতে হবে। সে বলছে হ্যাঁ আমি দুই ঘন্টা সময় দিব, আপনার হচ্ছে বলবেন আমাকে জাস্ট দুটো দিন সময় দেন, কারণ এই মহিলা তো ভালো না, মতিগতি তো ভালো না, যে কোনো একটা ক্ষতি করতে পারে।
না,
এই জন্যই আমার থেকে তিন দিন সময় চাইছে। এক পাশে আমি থাকবো, এক পাশে মৌ সুলতানা থাকবে, উনি মাঝখানে থাকবে, সবাই প্রশ্ন করবে, সে উত্তর দিবে।
শুনেন, হুম হুম
আমার কথা হচ্ছে এটা, আমি সাংবাদিক, আমি আপনাকে প্রশ্ন করব। আর যদি প্রশ্ন করার সুযোগ না দেয়, আমার কাছে তো হিউজ পরিমাণ ইনফরমেশন দিচ্ছে অলরেডি, আমি সেগুলোতে যাবো।
হুম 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 না, সেটা বলি না।
সে আমার থেকে তিন সময় চাইছে, আমি সেটা ইয়ে করছি আর কি।
না, সে যদি ওই যে বললেন না যে এক কোটি টাকা, আমি তো বলতেছি না, আমি বিশ্বাস করছি, তাই না?